শাক দিয়ে মাছ ঢাকা। আজ আমি এই মাছকে লুকিয়ে রেখেছি শাকের ভিতর, আর এই লুকোচুরির মধ্যেই তৈরি করব দারুণ একটা রেসিপি। প্রথমে কড়াইতে আমি সয়াবিন তেল দিলাম, এর মধ্যে বেশ কিছুটা পেঁয়াজ কুচি দিলাম আর 2 থেকে 3টা কাঁচামরিচ কুচি দিলাম। পেঁয়াজ কাঁচামরিচ একটু নাড়াচাড়া করে এর মধ্যে আস্ত জিরা দিব আমি 1 চা চামচ। আর একটু ভালোভাবে নাড়াচাড়া করে এর মধ্যে একটা মিডিয়াম সাইজের টমেটো দিব, সামান্য একটু পানি দিব যাতে টমেটোটা নরম হয়। এবার এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া হাফ চা চামচ আর ধনে গুঁড়া সামান্য। মশলাটাকে কষিয়ে নেওয়ার জন্য আমি একটু ঢাকনা দিয়ে রেখেছি, এতে করে টমেটো খুব ভালো নরম হয়ে যায়। মশলা ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি 3 টুকরো রুই মাছের পিস আমি আগে থেকে সেদ্ধ করে কাটা বেছে রেখেছি, সেগুলো দিয়ে দিলাম। মাছের সাথে মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিয়ে এর মধ্যে আমি শাক দিব। আমি আজকে পুঁই শাক দিয়ে করছি। আমি এখানে শুধু পাতাটুকু নিলাম, ডাঁটাগুলো রেখে দিয়েছি। শাকের সাথে মাছটাকে ভালোভাবে কষিয়ে আমি ঢাকনা দিয়ে রাখবো। যখন মাছ আর শাক ভালোভাবে কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে হাফ কাপের মতো একটু পানি দিলাম। এখানে বেশি একটা পানির প্রয়োজন নেই, যেহেতু মাছটা আগেই সেদ্ধ করা ছিল। এবার ঢাকনা দিয়ে রেখে দেওয়ার পর দেখুন ভিউয়ার্স, এটা তৈরি হয়ে গেল। এটা গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আপনাদের কাছে কেমন লেগেছে তা জানাবেন। আসসালামু আলাইকুম।